গতকাল ইমতিয়াজ আহমেদ মোল্লা তিনি ফেসবুকে একটি পোস্ট করেছিলেন, একটি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কাসেম সিদ্দিকী তিনি একজন দালাল, তিনি কখনো বা নওশাদ সিদ্দিকী, কখনো বা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সঙ্গে বিভিন্ন প্রোগ্রামে থাকছেন। এবং তিনি একটা কথা বলেছিলেন, কাসেম সিদ্দিকী বলেছিলেন যে তিনি তার ভাই অর্থাৎ নওশাদ সিদ্দিকী যদি তাকে প্রার্থী করতে চায় তিনি নিশ্চয়ই প্রার্থী হবেন এবং আইএসএফের হয়ে তিনি লড়বেন। এবং অন্যদিকে এই কথা শোনার পর ইমতিয়াজ আহমেদ মোল্লা তিনি তাকে দালাল বলেছেন এবং তিনি কিছু কটু কথা বলেছেন এবং তাকে টাকায় মাধ্যমে বিভিন্ন জায়গায় তিনি যান, তার যেদিকে টাকা পাবে সেদিকে যাবেন বলে এই ধরনের কিছু মন্তব্য করেছিলেন। এবং আজকে তিনি সোশ্যাল মিডিয়ায় তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আবারও প্রকাশ্যে সবার কাছে ক্ষমা চেয়েছেন এবং তিনি বলেছেন, আমি ভুল বুঝে কাসেম সিদ্দিকী সম্পর্কে কিছু কটু কথা বলেছি, আমি ক্ষমা প্রার্থী। সবার কাছে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন এবং সেই ভিডিওটা, আগের ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং বর্তমানে তিনি ক্ষমা চেয়েছেন সেই পোস্টটাও আপনাদেরকে দেখাবো।
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয়, আমি দাঁড়াবো। আমি তো আছি, আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে ভাইয়ের পক্ষে থাকবো।
দালাল এই কাসেম সিদ্দিকী যে দালাল, যে ওকে কিছু সুযোগ সুবিধা দিয়ে দেবে, একটা টিকিট দিয়ে দেবে, কিছু পয়সা দিয়ে দেবে, তার পিছনে চলবে। অতএব এসব লোক থেকে মানুষ সাবধান হয়ে গেছে। এ যেখানেই দাঁড়াক, ও দাঁড়ানো না দাঁড়ানো কিছু ফারাক পড়ে না।
যেহেতু কেউ যদি তার ভুল স্বীকার করে ক্ষমা চায়, সেটিকে সম্মান জানানো উচিত। এটি মানুষের মানসিকতা ও বিবেকের পরিচয়। যেহেতু উনি নিজে স্বীকার করেছেন যে ভুল হয়েছে, তাই ভবিষ্যতে কথা বলার সময় আরও দায়িত্বশীল হওয়া উচিত, বিশেষত যখন সেটা কোনো সম্মানিত ব্যক্তিত্ব বা ইসলামী আলিমকে ঘিরে হয়। একজন ব্যক্তি যখন লাইভে বা সোশ্যাল মিডিয়ায় কিছু বলেন, সেটি বহু মানুষের উপর প্রভাব ফেলে। তাই এমন প্ল্যাটফর্মে কথা বলার সময় দ্বিগুণ সচেতনতা প্রয়োজন। ইসলামে গীবত, পেছনে কটু কথা বলা ও অপবাদ অত্যন্ত গহিত। তাই ভুল হোক বা ইচ্ছাকৃত, এই বিষয়গুলো থেকে বিরত থাকা উচিত। অনেক সময় অযথা বা ভুল তথ্যের কারণে মানুষ অন্যদের সম্পর্কে ভুল মন্তব্য করে ফেলে। এজন্য আগে জানা, বোঝা ও যাচাই করা, তারপর কথা বলা উত্তম। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যেহেতু তিনি খোলা মনে ক্ষমা চেয়েছেন, আমাদেরও উচিত মানুষের সেই ভুলকে ক্ষমা করে দেওয়া, কারণ মানুষ মাত্রই ভুল করতে পারে। তো নতুন আপডেট ও এমন গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিও পেতে চোখ রাখুন বা দ্বীপ বার্তাতে। ধন্যবাদ।